তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে রহিম রহমান, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে রহিম রহমান, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে রহিম রহমান। চন্দ্র সূর্য গ্রহ তারা সৃষ্টি তোমার গড়া, সাগর নদী ঝরনা তারা তোমার ডাকে দিচ্ছে সারা, সে তো তোমার দান, তুমি দয়াবান, তুমি যে রহিম রহমান, সে তো তোমার দান, তুমি দয়াবান, তুমি যে রহিম রহমান, তুমি যে মহান। রহমান, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে রহিম রহমান, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে রহিম,
তুমি যে রহিম রহমান, তুমি যে রহিম, তুমি যে মহান, তুমি যে রহিম রহমান, একসঙ্গে সবাই মিলে চল।
তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে রহিম রহমান, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে রহিম রহমান। গাছে গাছালে সবুজ ঘেরা, তোমার গুণগানে সেরা, বাইরে তারা দিশে গারা, তোমার নামে পাগল মারা। গাছে গাছালে সবুজ ঘেরা, তোমার গুণগানে সেরা, বাইরে তারা দিশে গারা, তোমার নামে পাগল মারা। গাই তোমার গান, তুমি দয়াবান, তুমি যে রহিম রহমান, গাই তোমার গান, তুমি দয়াবান, তুমি যে রহিম রহমান, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে রহিম রহমান, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে রহিম রহমান, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে রহিম।
মাশাআল্লাহ। আচ্ছা বলছো কারা কারা হাত তোলো তো দেখি, হাত তোলা অবস্থায় আল্লাহকে সাক্ষী রেখে নারা লাগাও দেখি, নারাই তাকবীর, আর চিল্লে দাও নারাই তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা সবাই বলছো তো ইনশাআল্লাহ? তাহলে তোমাদেরকে ছোট্ট করে একটা অফার দেবো। যতগুলো বাচ্চারা, এতগুলো বাচ্চারা বসে আছো, আমি দুজনকে দশ টাকা করে কুড়ি টাকা দেবো, ঠিক আছে? টাকাটা কিন্তু ছোট, মোদি বলছে ও আর দিতে হবে না, মানে প্রতিদিন আমি পঞ্চাশ টাকা একশো টাকা করে করছি, আমি কিপটে না। মধুর ভাই কিপটে বলো, বলে দেবে না বলে বলতে কুড়ি টাকা দিও না, মানে দিদি মানা করছে। চলো তাহলে যতগুলো বাচ্চারা বসে আছো আমি দুজনকে দেবো, ঠিক আছে? কজনকে দেবো কচি?
বাড়াবো, যদি আওয়াজ হয় আরো বাড়িয়ে দেবো, ঠিক আছে? আমি দুজনকে দেবো, কার গলায় কত জোর। একটা গজলের পরে মধুর ভাই আসবে, ঘটনামূলক গজল পরিবেশন করবো, আওয়াজ হবে সত্যি সত্যি সবাই যেন এখানে ছুটে চলে আসে। তাহলে একসঙ্গে তুমি যে মহান, দুজনকে টাকা দেবো, যে সব থেকে বেশি জোরে বলবো, ঠিক আছে? এখন আমি জাজমেন্ট জাজমেন্ট করবো, তার আগে একবার আওয়াজ দেখে নেবো। চলো সন্ধ্যা।
তুমি যে মহাণ,
ও আল্লাহ গো, এত আওয়াজ শুনিনি আমার মা গো। এরকম একটা কি বলে না?
তুমি যে মহাণ, তুমি যে মহাণ, তুমি যে রহিম রহমাণ, তুমি যে মহাণ, তুমি যে মহাণ, তুমি যে রহিম রহমাণ।
চন্দ্র সূর্য গ্রহ তারা সৃষ্টি শেষ
তোমার গড়া
সাগর নদী ঝরনা তারা
তোমার ডাকে দিচ্ছে সাড়া। তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে রহিম রহমান, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে রহিম।
মাশাআল্লাহ। আচ্ছা তাহলে জাজমেন্ট ভাই আমি রেডি করে ফেললাম, কমিটি ভাইকে বলবো দুজনকে তুলতে। আচ্ছা তিনজনকে তুলবেন, ঠিক আছে? আর একজনকে বাড়িয়ে দিলাম, ঠিক আছে? যদি এরকম আওয়াজ হয় তিনজন, তারপর মধুর ভাই আসবে, আবার তোমাদেরকে টাকা দেবে, ঠিক আছে? তাহলে একটা গজলে আওয়াজ দিতে হবে না? হবে না? উপাসনা করবো কার? কার কার করবো? আল্লাহর করবো তো? আল্লাহ ছাড়া অন্য কাউকে করবো? করবো না তো? তাহলে আওয়াজ হবে তো ইনশাআল্লাহ। ভাই তাহলে রেডি তো ভাই? না না না, তোমার আমি দেবো না, ও দায়িত্ব তোমার হবে না। হ্যাঁ ভাই তুমি চলে এসো তো, আর ইউটিউবার ভাই এসো, তুমি চলে এসো ভাই। কাকা হ্যাঁ ভাই হবে, এসো ভাই এসো, এই এসো, চলে এসো। আর ওখান থেকে দুজনকে তুলে দেবে, ঠিক আছে? সরি, তিনজনকে সিলেক্ট করবে, ঠিক আছে? তিনজনকে তুলবে, ঠিক আছে? তাহলে জাজমেন্ট রেডি করে দিলাম। তুমি যে মহান, একসঙ্গে সবাই মিলে একসঙ্গে সাউন্ড দেবো, চলো।
তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে রহিম, তুমি যে রহিম রহমান, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে রহিম রহমান, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে রহিম।
মাশাআল্লাহ। আচ্ছা।